ফটিকরায় থানাধীন শ্রীপুর এলাকায় জাতীয় সড়ক NH 208 বিকল্প রুটের অবস্থা এখন ভয়ঙ্কর অবস্থায়। 2023 সালে হরিয়ানার একটি বেসরকারি কোম্পানি আশাজিৎ কনস্ট্রাকশন এই সড়কের কাজ সম্পন্ন করে, কিন্তু নির্মাণ শেষ হওয়ার পর অল্প সময়ের মধ্যেই রাস্তাটির একাধিক অংশ বেহাল দশায় পরিণত হয়। স্থানীয়দের অভিযোগ, সরকারের উদাসীনতা আর দুর্নীতির কারণে কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত এই সড়ক আজ মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। যানবাহন চালক থেকে পথচারী প্রতিদিনই ভোগান্তির শিকার হচ্ছেন সকলে। এলাকাবাসীর ক্ষোভ প্রকাশ করে জানান, কাজের মান এতটাই নিম্নমানের ছিল যে কয়েক মাসের মধ্যেই সড়ক ভেঙে গর্তে পরিণত হয়েছে। অথচ কাজের তদারকির দায়িত্বে থাকা বিভিন্ন দপ্তরের কোনো পদক্ষেপ নেই এখনো পর্যন্ত। কৈলাসহর থেকে কমলপুর পর্যন্ত বিকল্প জাতীয় সড়কের একাধিক জায়গায় একই অবস্থা। এই পরিস্থিতিতে স্থানীয় জনগণের দাবি, সরকারের অবহেলার কারণেই আজ সাধারণ মানুষের কষ্ট সীমাহীন হয়ে উঠেছে। অভিযোগ উঠছে, বহিরাগত কোম্পানি এনে কাজ দেওয়া হলেও স্বচ্ছতা রক্ষা করা হয়নি, বরং রাজনৈতিক প্রভাব আর দুর্নীতির জালে আটকে পড়েছে প্রকল্প। ক্ষুব্ধ জনগণ হুঁশিয়ারি দিয়ে বলেছে, অতি দ্রুত সংস্কার না হলে তারা রাস্তায় নেমে আন্দোলনে যেতে বাধ্য হবে।
শ্রীপুর 208 নম্বর জাতীয় সড়ক, এটা ডেইলি করে আমরার এক সমস্যা। গাড়ি এত বাজে রাস্তা কাজ করছে, এরপরে কোম্পানি যাওয়ার পরে কোনো রেসপন্স নাই। 2 কিলোমিটার জায়গার মধ্যে আপনি দেখুন কোনো দোকান নাই, কোনো কিছু নাই। রাত্রে 10টা থেকে আমরা বইয়া রইছি। আপনি পুরা লাইন দেখতা পারা কতটুকু গাড়ি, এদিকে দেখুন, এদিকে দেখুন, সব দিকে গাড়ি আটকিয়া বইয়া রইছে, কিন্তু কেউ কোনো রেসপন্স দেয় না। একটা জিসিবি তারা পাঠাইয়া দিছে, জিসিবি ওটা কোথায় ওটা গাড়িটা ইয়ে করতে পারবো না। একটা ছোটো গাড়ি তো প্যাসেঞ্জার গাড়ি যাইতে পারে না, অ্যাম্বুলেন্স যাইতে পারে না, কোনো কিছু যাইতে পারেন না। সব কিছু গাড়ি তারা এরকম করিয়া তো কোম্পানি কোনো আমরা রেসপন্স দেয় না। আর ডেইলি করে আমরা কষ্ট। এখন ড্রাইভার হইয়া কৌছেন, আমরা ডেইলি ডেইলি যদি এরকম কষ্ট করতে লাগে, তো কীরকম আমরা চলমু কৌছেন? রাত্রে 10টা থেকে আমরা বইয়া রয়েছি, ওখানে তো জল খাইছে না, গাড়ির মধ্যে জল ফোন তো শেষ হয়ে গেছে। কিতা হয়েছে বুঝছেন? আমরা এখানেও গাড়ি আছে 10-15টা গাড়ি আছে, আর তো ছোটো গাড়ি তো এটা তো কোনো শেষ নেই। আবার টুকটুক পর্যন্ত যাইতে পারেন না, ছোটো টুকটুক অ্যাম্বুলেন্স এটা কোনো কিছু যাইতে পারেন না। 10-15টা গাড়ি আটকিয়া বইয়া রয়েছে। কালকে রাত্রে 10টা 10:30টার দিকে, মানে ওখান পর্যন্ত তো আপনি দেখতে পারেন তো গাতার মধ্যে গাড়ি ঢুকিয়া রয়েছে দুইটা গাড়ি। এরপরে গাড়ি তো আর তো আগে পিছে তো গাড়ি ওখান পর্যন্ত গাড়ি লাইন আছে, কমসে কম নইলে তো আর 10-15টা গাড়ি আছে লাইন। এরপর তো প্রচুর মানুষ তো খবর পাইয়া তো গাড়ি আর এদিকে আরো না, গাড়ি বহুত দূরে দূরে গাড়ি রাখে। এখন এখানে দোকানপাট কিচ্ছু নাই, মানুষ কিতা করতো, এই জায়গার মধ্যে কোনো কিছু নাই, মানুষ কষ্ট করতো। এর লাগে মানুষ এদিকে ফোন টোন করিয়া আমারে ফোন করছে আমার বন্ধু দুইজনে, আমি কইছি তোমরা আইও না, এদিকে তাকো, রাস্তা খুললে আমি তোমরা কইমু আইবা। এটা যাওয়া হয়েছে কোম্পানি যাওয়ার পরে কইছে ঠিক আছে আমরা আইয়ার আইয়ার কইয়া তারা কেউ আইছে না। ওখান মধ্যে কোনো মানে এখান থেকে মানে কোম্পানির দায়িত্ব যেন থাকে তারা কেউ আইছে না। একটা জিসিবি আর একটা ড্রাইভার দিয়ে ফাটাইয়া দিছে তারা। একটা জিসিবি আর একটা ড্রাইভারে কোনো কিছু করা যায়নি। আপনি দেখতে পারেন এই যখন ওখান মধ্যে কোনো একটা গাড়ি কোনো কিছু ইয়ে করিয়া উঠানি যান। সরকারের কাছে আমার একটাও দাবি যে আমরা ড্রাইভার সকল যেদিকে যাই আমরা সব দিকে আমরা হ্যারাসমেন্ট হই, আমরা মানে একটু দেখার লাগিয়া রাস্তার কামটা একটু দেখার লাগিয়া যে এত বাজে কাজ আপনারা দেখতে পারেন, এতটুক জায়গা পিস, এতটুক জায়গা যদি পিস করিয়া দিয়ে গাড়ি ডাববো না কিছু হইব। আপনারা দেখতে পারেন, আপনারা সবে তো দেখা এটা মানে ডেইলি করে আমরা এক হালত।
তো দেখা যায় এটা তো দুই নম্বরই, আপনি তো দেখতে পারেন। এটা পিচ করিয়া দিছে আর তো মেডেলিং দিছে এতটুকু, আপনি দেখতে পারেন। এটা গাড়ি একটু জায়গা, যে কোনো জায়গায় গাড়ি ডাবিয়ার হয়, যে কোনো জায়গায় গাড়ি ডাবিয়ার হয়। আমি সাইড করিয়া যদি আমার গাড়ি যদি এখানে যদি 10 মিনিট যদি খাড়া করিয়া রাখি, আমার টায়ার ডাবিয়া পড়ে যাবে, এইরকম চলে। আমার নাম হলিকা পারভেজ।
Bureau report, PV North East.